কারখানা, আর সেই কারখানাকে বড় করতে নয়াঞ্জলি ভরাট, নয়াঞ্জলিতে ফেলা হচ্ছে বালি। ধূপগুড়িতে চাঞ্চল্যকর অভিযোগ কারখানা মালিকের বিরুদ্ধে, খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ধূপগুড়ির বিএলআরও।
কারখানার সামনে নয়ানজুলি, সেই নয়ানজুলি ভরাট করা হচ্ছে। এ ছবি জলপাইগুড়ির ধূপগুড়ির।
আপনি
ধূপগুড়ির মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ে। রাস্তার পাশে ময়নাতলী লাল স্কুল এলাকা। এখানকার বাসিন্দা প্রদীপ রায়, বাড়ির সঙ্গে সিমেন্টের ইট তৈরির কারখানা। এই কারখানার সামনে নয়ানজুলি, এলাকার জল নিকাশির বড় ভরসা। অভিযোগ, কারখানা বড় করতে সেই নয়ানজুলি ভরাট করছেন প্রদীপ। এর জন্য জলঢাকা নদী থেকে আনা হচ্ছে বালি, ডাম্পার বোঝাই বালি ফেলা হচ্ছে নয়ানজুলিতে।
বলছি যে আপনার একদম বাড়ির সামনে যেটা আমাদের জল রয়েছে সেই ডোবাটা আপনি ভরাট করছেন, সরকারি জায়গা, জল নেই আমাদের, তো কি দেখা যাচ্ছে ওটা ছবিতে দেখা?
না না, জল তো নাই। না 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 না, বাচ্চা কাচ্চা থাকে তো বাড়িতে, বাচ্চা কাচ্চা পড়েছে, ছোটো বাচ্চা আছে। না না, এই পাশটা তো আমারই জায়গা, এটা এটা আমারই পড়ছে, অল্প একটু জায়গা পড়ে গেছে,
এইভাবে সরকারি জায়গা ভরাট করছেন, পারমিশন নিয়েছেন?
অল্প একটু জায়গা, এখন বাচ্চা কাচ্চা অসুবিধা তো নেই।
তার পাশেই রয়েছে হচ্ছে জলাভূমি, সেটা ভরাট করছে। সেই বালিগুলি নিয়ে আসা হচ্ছে জলঢাকা থেকে। কি এটা?
না, জানা নেই, জানা নেই, যে খোঁজ নিয়ে দেখছি।
আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ের পাশে আগেও নয়ানজুলি ভরাটের অভিযোগ উঠেছে। এবার মাগুরমারি দু নম্বর পঞ্চায়েত এলাকায় নয়ানজুলি ভরাট। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, news eighteen Bangla.
এবার নজর রাখা যাক ওয়েদার আপডেটের দিকে। গরম কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী সাত দিন তাপপ্রবাহ থেকে মুক্তি। যেভাবে ব্যবসা গরম, তীব্র গরম, সেই গরম থেকে এবার রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী। আরো ডিটেলস জানাবে বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, কবে থেকে বৃষ্টি হবে, গরম কমবে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, গতকাল থেকেই বৃষ্টি হচ্ছে এবং আজ থেকে এই বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। কারণ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সাত জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে আগামী চব্বিশ ঘন্টায় এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং তার জেরে এই ঝড় বৃষ্টির জেরে এই সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে যে সপ্তাহ, সেই সপ্তাহে কিন্তু তাপমাত্রা বাড়ার তো কোনো সম্ভাবনা নেই, উল্টে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে ঝড় বৃষ্টির কারণে। ঝড় বৃষ্টি সব থেকে বেশি হওয়া আগামী চব্বিশ ঘন্টায় যে পূর্বাভাস রয়েছে তাতে হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া পুরুলিয়াতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ইতিমধ্যেই হাওড়া সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আগামী দু ঘন্টাতে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই, কলকাতা সহ সব জেলাতেই আজ থেকে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং এই ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটাই নামবে, তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ
উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা, ওপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। প্রিয়াঙ্কা।
বেশ,
আগামী সাত দিনে কোথাও কোথাও কোনো হিট ওয়েভের কোনো সম্ভাবনা নেই, তারপরে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মডারেট থেকে সিভিয়ার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে গাস্টি উইন্ড এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কলকাতাতে যেমন আগামীকাল বৃষ্টি এবং থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে, এবং তার সাথে প্রবল আপনার গাস্টি উইন্ড, ঝোড়ো হাওয়া। ম্যাক্সিমাম তাপমাত্রা আজকে চৌত্রিশ ডিগ্রি, তবে আজকে থেকে টেম্পারেচার কমতে কমতে থাকবে, তিরিশ একত্রিশের মধ্যেই থাকার সম্ভাবনা আছে এবং মিনিমামটাও চব্বিশ পঁচিশের মধ্যেই থাকার সম্ভাবনা আছে।
কাউন্টডাউন শুরু, হাতে মাত্র আর একদিন। বুধবার অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। দীঘায় আজ পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ ধামে প্রস্তুতি সরেজমিনে দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার মহাযজ্ঞ, আর সেই যজ্ঞে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দ্বার উদ্ঘাটনের একটা টাইম আছে, অক্ষয় তৃতীয়ার দিন আড়াইটে, আড়াইটেতে প্রোগ্রাম করা হচ্ছে তখনই। আর তার আগে কালকে থেকে যজ্ঞ হচ্ছে, সাত দিন ধরে যজ্ঞ চলছে নানা রকম ওদের যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে আড়াইটে থেকে তিনটের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে, ইনাগুরেশন করে দ্বার উদ্ঘাটন হবে, তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম হবে।
সহকর্মী রুমেলা রয়েছে দীঘা থেকে সরাসরি। রুমেলা, সোমবার সন্ধে চারিদিকটা আলোকমালা যেভাবে আমরা দেখছি রঙিন হয়ে উঠেছে। অপেক্ষার আর মাত্র একদিন, আগামীকাল মহাযজ্ঞ এবং অক্ষয় তৃতীয়া বুধবার, সেদিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। আজ মুখ্যমন্ত্রীও পৌঁছে গিয়েছেন। শেষ মুহূর্তের প্রস্তুতি এবং নিরাপত্তার ছবিটা যদি একটু তুলে ধরো।
যে ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তুমি, তোমার মাধ্যমে আমাদের দর্শকরা, সেই ছবিটা আমাদের খুব চেনা, কিন্তু চেনা হচ্ছে শহর কলকাতায় দুর্গাপুজোর সময়। আমরা জেলার বিভিন্ন প্রান্তেও দুর্গাপুজোর সময় দেখি এরকমই আলোকোজ্জ্বল সন্ধে। যে ছবি দেখাচ্ছি, চন্দননগরের আলোয় সেজে উঠেছে এই গোটা রাস্তা।
ঠিক যেদিকে ছবি আমি দেখাচ্ছি সেদিকেই হচ্ছে ওল্ড দীঘা, এবং দেখতেই পাচ্ছ যে সেখানে আলোর তোরণ দেওয়া হয়েছে এবং যতদূর চোখ যায় শুধু এভাবেই আলোর মালায় সাজানো হয়েছে দীঘাকে। ওল্ড দীঘার যদি এই ছবি হয়, যতদূর চোখ যায় এই আলোর মালা, নিউ দীঘাতেও কিন্তু একই ছবি। এবং এই যে রাস্তা ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার, যার মাঝেই এই জগন্নাথ মন্দির, সেই রাস্তা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে ব্যারিকেড করে রাখা হয়েছে। খুব সিলেক্টিভলি গাড়ি চেক করে তা ঢুকতে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ যারা এখানে এসেছেন ঘুরতে, তারা একবার হলেও জগন্নাথ ধাম, হ্যাঁ এখনো দ্বারোদ্ঘাটন হয়নি, কিন্তু বাইরে থেকে জগন্নাথ ধাম তারা প্রত্যক্ষ করে যাচ্ছেন। আরো একটা বিষয় হলো, কিছুক্ষণ আগেই বিশ্বজিৎ বলছিল ঝড় বৃষ্টির কথা, দুই চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টির কথা। আমি পূর্ব মেদিনীপুরের ছবিটা বলি, যখন আমি তোমার সঙ্গে কথা বলছি প্রিয়াঙ্কা, তখন ঝিরিঝিরি না খানিকটা একটু বেড়েছে বৃষ্টির বেগটা। কিছুক্ষণ আগেই ভালো বৃষ্টি হয়ে গিয়েছে, রাস্তা দেখলেই বোঝা যাবে রাস্তা ভিজে রয়েছে। জগন্নাথ দেব আসবেন, হাতে আর মাত্র একটা দিন মাঝে, তারপরই এই মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং প্রাণ প্রতিষ্ঠা। তার আগে বোধহয় প্রকৃতিও খানিকটা শান্তি পৌঁছে দিচ্ছে এখানে জগন্নাথ ধাম যারা দেখতে আসছেন তাদের জন্য, এই গরমের থেকে খানিকটা নিস্তার দিয়ে।
একেবারে অনেক ধন্যবাদ। বাঁকুড়ার ছাতনার পদ্ম এবং শুশুনিয়ার ধারার জল দীঘার জগন্নাথ মন্দিরে। সাদা ও লাল পদ্ম মিলিয়ে মোট তিন হাজার তিনটি ফুল ও শুশুনিয়া পাহাড়ের পবিত্র জল নিয়ে দীঘায় গেলেন ছাতনার বহু পুণ্যার্থীরা।